আমি এখন আছি সোমেশ্বরী নদীতে, আর আমরা এখন যাচ্ছি ইন্ডিয়াতে।
আমাদের আশেপাশে এমন কিছু কিছু জায়গা আছে যেগুলোর সৌন্দর্য আমরা কোনো সময় চোখেই পড়ে না। তো লই নাচগো আপনারা এমন কিছু সুন্দর জায়গা দেখায় যেগুলা দেখলে আপনারাও ভালো লাগবো। আর আজকে আমরা কি কি করলাম, কই কই ঘুরলাম, সবকিছু থাকবো আজকের এই ব্লগ ভিডিওতে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এখন আছি নেত্রকোনা জেলার দুর্গাপুর থানার বিজয়পুরের বিজিবি ক্যাম্পের সামনে সোমেশ্বরী নদীর পাড়ে। আর বিজয়পুর ক্যাম্পের সামনে আপনারা নদীর পাড়ে বিভিন্ন রকমের কসমেটিক, ইন্ডিয়ান সাবান, ইন্ডিয়ান জিনিসপত্রের দোকানপাতি দেখতে পারবেন। আর এখান থেকে আপনারা আপনারা পছন্দ মতো ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো কিনে নিতে পারবেন। তো বেশি কথা না বাড়াইয়া আমরা এখন একটা নৌকাতে উঠতাছি। নৌকাতে উঠতে আজকে এই সোমেশ্বরী নদী ঘুরবাম। নৌকা নিয়ে আয়া পড়ছি আমরা সোমেশ্বরী নদীর মাঝখানে। আর নদীর মাঝখানে আমি তো বিরাট ডরাইতাছি, কারণ আমি পানি দেখলেই অনেক ডরাই। নৌকা যদি কোনো বাই এক বাই পানি ডুবতে পারে তাইলে তো আমি শেষ, কারণ আমি সাঁতারও পারি না ঠিকঠাক মতো। আর সোমেশ্বরী নদীতে যে পরিমাণে পানির স্রোত, আমার তো দেখলেই ডর লাগে। যদি একবার পানির নিচে থেকে কুমির অথবা সাপটা, বড় বড় মাছ টাছ আয়া খাবলা মাইরা লয়ে যায় তাইলেই তো আমি শেষ। ওই যে ইংলিশ মুভিগুলোতে তারপরে ডিসকভারিতে দেখে না, এটি দেখা আমি আরো বেশি পানিরে ডরাই। যাই হোক, একদিকে খুশিও লাগতাছেন, আরেকদিকে ভয়ও লাগতাছেন। আমরা কিন্তু এখন আছি বিজিবি ক্যাম্পের সামনে জিরো পয়েন্টের ভিতরে। আর হেই যে হেইটা হলো বিজিবি ক্যাম্পের জিরো পয়েন্টের মাঠ। নৌকা থেকে নামা আমরা ওখানে আয়া পড়ছি নদীর আরেক পারও। আর নদীর এই পারের গ্রামটার নাম হইলো ভবানীপুর। নদীর পানিতে অত সুন্দর সুন্দর খড়ি টরি জিনিসপত্র দেখা যাইতাছেন, এটি দেখে আমি আবার বাচ্চারা লাহান খেলা শুরু করে দিছি পানিত। ওখানে আমরা যাইয়াম আমরা আসল গন্তব্যে।
আমি এখন আছি সোমেশ্বরী নদীতে, আর আমরা এখন যাচ্ছি ইন্ডিয়াতে, নদী পার হয়ে হয়ে।
এই সোমেশ্বরী নদীর উৎপত্তি হয়েছে ইন্ডিয়ার মেঘালয় থেকে। আর ওহন আমরা নদীর পার গেসে গেসে আয়া পড়ছি ইন্ডিয়াতে। আর এই নদীর পাড়েই আছে সুন্দর একটা ছোট ঝর্ণা, এই ঝর্ণার কাছেই ওহন আমরা যাইয়াম। ইন্দা যেহেতু পানি কম আর ইন্দা নৌকাও আওয়া যাইতো না, এটা লেগে আমরা পানিতে নাইমা হাইটা হাইটা যাইতাছি ঝর্ণার বারাত। অবশেষে আমরা ইন্ডিয়ার কাছে সোমেশ্বরী নদী পার ধইরা ঝর্ণার বারাত আয়া পড়ছি। ঝর্ণার কাছে আইতে এই যে দেখুন এটা কি তাই, রং বেরঙের নানা রকমের জিলাপি। এটা যে কোন মানুষে যে এটা কাম কইরা তুই গেছে ন। অত কষ্ট করে এই সুন্দর জায়গাতে আইলাম, আয়া দেখি এই অবস্থা, ইয়াক দুর্গন্ধ।
যাই হোক, কোন রকম নাক টাক সাইপা ঠ্যাং ঠুং আস্তে আস্তে সাবধানে ফালায় ফালায় আয়া পড়লাম ঝর্ণার কাছে। কষ্ট করে যেহেতু ঝর্ণার বাড়াত আইছি, এটা দেখে ফেরত গেলে কি হইব? অবশেষে সকল বাধা পার হয়ে ঝর্ণার বাড়াত আয়া কয়টা ছবি টবি তুললাম, ভিডিও করলাম। আর এই ঝর্ণার পানিটা এত ঠান্ডা কি কইতাম। আমি আবার আমার লগে যারা আইছেন তারারে কইতাছি, তোমরাও দেখা দেখা পা ফালায়া সাবধানে আয়ো যে। তো এটা দুর্গন্ধর লেগে আমি আর এই ঝর্ণার পানিতে বেশিক্ষণ থাকছি না, চালায় আয়া পড়ছি বারুইয়া। আর যারা এটা খোলামেলা জায়গাতে জিলাপি ছাড়ুন তারারে কইতাছি, ভাই আপনারা দয়া কইরা শৌচালয় ব্যবহার করবেন, কারণ এতে করে পরিবেশ দূষণ হয়, আর পরিবেশ রক্ষার দায়িত্ব কিন্তু আমাদের সবারই। ঝর্ণা থেকে আয়া এখন আমরা আবার নৌকাতে উঠছি। নৌকাতে উঠা এখন আমরা কিছুক্ষণ আরেকটু ভিতর বাই নৌকা দিয়া সোমেশ্বরী নদীর পার হইয়া ইন্ডিয়ার ভিতরে আয়া পড়ছি। এই সোমেশ্বরী নদী কিন্তু এই এলাকার মানুষের জীবিকার একটা অংশ, কারণ এই সোমেশ্বরী নদী থেকে প্রতি বছর মেলা পরিমাণে কয়লা সংগ্রহ করা হয়, আর লগে নদীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, আর এলাকার মানুষ কয়লা সংগ্রহ কইরাই তারা জীবিকা নির্বাহ করে। সোমেশ্বরী নদী দিয়া ইন্ডিয়াতে গিয়া ঝর্ণাতে ঘুরতে ঘুরতে আজকে অনেক সময় হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে যাইতাছে। তো আমরা আয়া পড়ছি এখন নদীর এই পারে। আজকে ঘুরতে ঘুরতে আমরা অনেক ক্লান্ত। নদীতে ঘুরতে যদিও বা একটু ভয় করছে, কিন্তু আমার কাছে আজকে নদীতে ঘুরতে ভালাই লাগছে। তো আপনার কাছে আজকের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে কয়ে যাবেন। আর আপনারা কি কোনো সময় এর আগে সোমেশ্বরী নদীতে এবার নৌকা দিয়ে ঘোরাঘুরি করছেন? আর কেটা কেটা এই সুন্দর জায়গাতে আছেন অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে কয়ে যাবেন। টাটা।